এই স্বপ্নগুলি দেখা মানে আপনি রয়েছেন মৃত্যুর খুব কাছাকাছি। মস্তিষ্ক হলো আমাদের দেহের চালিকা শক্তি, তাই তো শরীরের কোথাও কোনো গোলযোগ দেখা দিলে সেই খবর মস্তিষ্কে পৌঁছাতে সময় লাগে না, আর খবরটা পাওয়া মাত্র তার প্রভাব পড়ে আমাদের হাতের লেখা থেকে দৈনিক জীবন সম্পর্কিত সব ক্ষেত্রেই, বাদ যায় না স্বপ্নও। সেই কারণেই তো হাতের লেখার মতো স্বপ্নের বিশ্লেষণ করেও শরীর সম্পর্কিত একাধিক অজানা বিষয় জেনে ফেলা সম্ভব, এমনকি মৃত্যু কখন আসছে সেই সম্পর্কেও। স্বপ্ন আসলে কি? সহজ কথায় স্বপ্ন হলো এক ধরনের গল্প যা মস্তিষ্কের কোনো এক অজানা কেরামতির কারণে ঘুমানোর সময় আমাদের মনের পর্দায় ফুটে ওঠে। স্বপ্ন যে কোনো ধরনের হতে পারে, হতে পারে আনন্দময় বা দুঃখে ভরা। কিন্তু কেন এই স্বপ্ন দেখে মানুষ সেই সম্পর্কে এখনো পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। তবে বিশেষজ্ঞরা একটা বিষয়ে একমত হয়েছেন যে স্বপ্নের সঙ্গে আমাদের শরীর এবং বর্তমান অবস্থার একটা গভীর যোগ থাকে। সেই কারণেই তো স্বপ্নের বিষয়বস্তু হয় কখনো আমাদের পূরণ না হওয়ার ইচ্ছা, তো কখনো শরীর সম্পর্কিত নানা বিষয়। কিছু কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলি দেখা মানে আপনি রয়েছেন মৃত্যুর খুব কাছাকাছি। সাধারণত যেই স্বপ্নগুলো মৃত্যুর দূতের কাজ করে সেগুলো হলো: ১. যদি আপনি স্বপ্নে দেখেন ড্রাম বাজছে, চারদিকে কেউ নেই, শুধু একটা অবছা অবব্যয় নিজের মনে কোনো একটা বাদ্যযন্ত্র বাজিয়ে চলেছে, এমন স্বপ্ন কি মাঝে মধ্যেই দেখেন? তাহলে সাবধান, কারণ স্বপ্ন নিয়ে গবেষণা করা বিশেষজ্ঞদের মতে ঘুমানোর সময় ড্রামের মতো কোনো কিছু বাজতে দেখা একেবারেই শুভ নয়। এটা হতে পারে শেষ লগ্নের বাদ্যি, তাই সাবধান। ২. খাবার খাচ্ছেন পেট পুড়ে। এক লোক প্রায় ঘুমানোর সময় গুপি গাইন বাঘা বাইন সিনেমার সে সিনটা দেখতেন যেখানে গুপি বাঘা কবজি ডুবিয়ে খাবার খাচ্ছে। হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এমন স্বপ্ন দেখার কয়েকদিনের মধ্যেই সেই মানুষটা মারা গিয়েছিলেন। এমন খাওয়া দাওয়া স্বপ্নে দেখা মোটেও ভালো নয়। এমন কিছু দেখার অর্থ হলো মৃত্যু খুব কাছাকাছি চলে এসেছে। ৩. সাদা থান কাপড় পরা। কোনো মেয়ে যদি স্বপ্নে নিজেকে সাদা থান কাপড় পরা অবস্থায় দেখে তাহলে এই কথা মেনে নিতে হবে যে খারাপ কিছু ঘটতে চলেছে তার সঙ্গে। হয়তো এই ধরনের যুক্তি ২১ শতকে ভিত্তিহীন মনে হলেও একাধিক প্রাচীন বইয়েও এই বিষয়ে উল্লেখ পাওয়া গেছে যে স্বপ্নের সঙ্গে আমাদের বাস্তব জীবনের একটা যোগ রয়েছে, যেমনটা রয়েছে সচেতন মনের সঙ্গে অবচেতন মনের। তাই তো বিষয়টিকে হালকাভাবে নেওয়া একেবারেই উচিত নয়। ৪. বেড়াতে যাওয়া মানা। ধরুন আপনি আগামীকাল ভারতে বেড়াতে যাচ্ছেন, এদিকে আজ রাতে আপনার পরিবারের কোনো সদস্য এই বেড়াতে যাওয়া নিয়ে কিছু স্বপ্ন দেখেছেন, তাহলে আপনার ট্রিপ ক্যান্সেল করা উচিত। কারণ এমন ধরনের স্বপ্ন দেখার অর্থ হলো মারাত্মক খারাপ কিছু হতে চলা। ৫. কাক বা তেল। যে কোনো ভূতের সিনেমায় দেখবেন কাককে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, কারণ কাক মানে অশুভ কিছু, এমনটা সেই প্রাচীন কাল থেকেই মানা হয়ে থাকে। সেই কারণেই স্বপ্ন বিশেষজ্ঞদের মতে কাককে নিয়ে কোনো স্বপ্ন দেখা মোটেই ভালো নয়, কারণ কাক মৃত্যুর সমর্থক। একইভাবে স্বপ্নে তেল সম্পর্কিত কিছু দেখলেও তা ভয়ের বিষয়। ৬. ভাঙ্গা মূর্তি। হ্যারি পটার সিরিজের গবলেট অফ ফায়ার সিনেমাটার একটা সিনের কথা মনে পড়ে, যেখানে লর্ড ভলডমর্ট প্রথমবার হ্যারির সম্মুখীন হচ্ছে, আর যেই জায়গায় এই পুরো ঘটনাটা ঘটছে সেখানে ইতি উতি ছড়িয়ে রয়েছে একাধিক ভাঙ্গা মূর্তি। এমন ভাঙ্গা মূর্তির স্বপ্ন দেখলে কিন্তু বিপদ, কারণ ঘুমানোর সময় এমন কিছু দেখার অর্থ হলো মৃত্যু আপনার চারপাশে ঘোরাফেরা করছে। এমন পরিস্থিতিতে অতিরিক্ত সাবধান হয়ে চলতে হবে, না হলে কিন্তু বিপদ।